আমি আজকে আপনারা উনিশশো কোটকুট্টা সালের একটা গল্প শোনাবো, যেসব গল্প আপনার দাদা আমরা দাদারা কইতো আর
ये बात है।
তেমন হরণ দুই বিয়াই খুব পীড়িত, মানে একজন একজন ছাড়া বাঁচেই না বিয়াই আর কি। তে মনে হরণ দুই বিয়াই ঘুমাইছে একদিন, তে যে বেটার বউ আর কি, আমি যে বেটার বাড়িতে বেড়াইতে আইছি বিয়াই, বেটার তো বউ আছে, বেটার বউ ভাবছে যে তোমরা বিয়া দুই বিয়ারে তো ফিরিতি রাহ ফিরিতি ভাঙতাছে। যখন ঘুমাইছে তখন ওই বিয়াই নে কি করছে, ভাত ফাঁক করছিল। তো ভাত ফাঁক করার পরে ভাতের আমরা কই ফেন ফেন মানে মার আর কি, ভাতের মার। দুই বিয়াই ঘুমাই রইছে না ভাই, একটু একটু মার লুঙ্গি দা লুঙ্গি আলগি দা আলগি দা তার ফুটকির মধ্যে নিয়ে ডাইলা দিছে। ডাইলা দেওয়ার পরে যখন দুই বিয়াইয়ের ঘুম ভাঙছে, ভাঙার পরে উঠতে দেহে কিরে ই বিয়াই কো কিরে আমার লুঙ্গি ভিজা কেন, ই বিয়াই কো কিরে আমার লুঙ্গি ভিজা কেন। মনে মনে কো বিয়াই তুমি কামটা কি করছো, ই বিয়াই মনে মনে কো বিয়াই তুমি কামটা কি করছো। তখন তো দুই বিয়াই ঘুমতে উঠার পরে মুখ ধুয়ে এক বিয়ের ফেলে আরেক বিয়াই ছানা, কিরে একটা খালে এক বিয়ে আরেক বিয়ে কো তুমি কামটা কি করছো।
ए लो काम हो गया।
মাঝখান থেকে ওই বিয়াই নে খালি আসে, মানে যে বেটার বউ ওই বেটা তো আর বুঝছে না বেটার বউ কাম করছে, ভাবছে বিয়ায় কাম করে দিছে। আর এই বেটা তো বিয়াই বেটার বিয়ে ভাবছে যে আমার বিয়াই কি কামটা করে দিল আমারে। এই হলো অবস্থা। সম্পর্ক মাইতে ফাটর ধরাইলে তিন নাম্বার মানুষ লাগে, ঠিক আছে, এটা বুঝতেইব। বিয়াই দুই বিয়ের তো ভালোবাসাটা নিমিষে শেষ করে দিছি বিয়াই নে, বুঝছেন নি কেমনে দিয়া। ই বিয়াই ভাবছে এই বিয়াই মাইরে দিছি, ই বিয়াই ই বিয়াই ভাবছে ই বিয়াই ই বিয়াই মাইরে দিছি। <laughs> বুঝতে হইব ভাই, বুঝতে হইব। <laughs>